আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আদর্শ মুরগির খামার অ্যান্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খামারে কিভাবে মাছি তাড়ানো যায়, কারণ মুরগির খামারে মাছির উপদ্রব খুব ক্ষতিকর। বিশেষ করে মাছির কারণে ডায়রিয়া থেকে শুরু করে বিভিন্ন ব্যাকটেরিয়া জনিত রোগ ছড়ায়। তা বাদে আমরা যখন এসে নিজেরা খামারে ঢুকি বা বসে থাকি বা বিভিন্ন কাজকর্ম করি, আমাদের শরীরে মাছি যখন বসে, মূলত মাছিটা একটা খুব বিরক্তকর বিষয়। তা বাদেও মাছির কারণে অনেক রোগ জীবাণু ছড়ায়। ডায়রিয়া হলে মুরগির গ্রোথ নষ্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারেও কিন্তু এই গরমে অতিরিক্ত মাছি, এই দেখছেন মিটারের উপর মাছি বসে আছে, মুরগির শরীরে মাছি বসে আছে। অত্যন্ত একটি খারাপ ভূমিকা পালন করে মাছি, তা হচ্ছে লিটার যদি একটু স্যাঁতসেঁতে হয়ে যায়, লিটারে বসে কিন্তু ডিম দেওয়ার কারণে দুই একদিন পরেই কিন্তু সেখানে পোকা, যেটা একটা খুব বিরক্তকর বিষয় হয়ে দাঁড়ায়। এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের তার বা দড়ি যেইগুলো আছে সেইগুলোতেও ব্যাপক মাছি বসে আছে। আমি কিভাবে এই মাছিগুলো তাড়াবো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমি মূলত মাছি তাড়ানোর জন্য একটি বিশেষ মেডিসিন ইউজ করে থাকি। ভিডিও শেষে আপনাদেরকে মেডিসিনটা দেখাবো, এই কারণে আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে কিন্তু যেখানে সেখানে, মূলত যেখানে দেখবেন সেখানেই মাছি। এই যে দেখতে পাচ্ছেন খামারের প্রবেশপথ, দরজায়, দরজার বাহিরে এবং এই যে আসবাবপত্র, মাছি মূলত যেখানে বসে সেখানেই প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। আর এই ডিমগুলো যদি পানি বা বিভিন্ন খাদ্যের সাথে আপনার মুরগির পেটে যায় বা মানুষের পেটে গেলেও কিন্তু ক্ষতি হয়। দেখছেন আমি আমার ওই মেডিসিনের দ্বারাই কতগুলো মাছি অল্প সময়ে, সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে এতগুলো মাছি আমি মারতে সক্ষম হয়েছি। তো আপনাদেরকে আমি মেডিসিনটা দেখাবো, আপনারা দেখতে পাবেন আমি কোন মেডিসিনের দ্বারাই মাছিগুলো মেরে থাকি। তো আপনারা ইচ্ছা করলে বাজার থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছি। এত মাছি যদি খামারে থাকে তাহলে অবশ্যই এটা রোগ ছড়াবে। আপনারা এখন আমি মেডিসিনটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মেডিসিন, খুব সুন্দর একটি মেডিসিন, নো কক্স। এটা সম্ভবত কোন কোম্পানির সেটা আপনাদেরকে এখন দেখাবো। গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড, এই কোম্পানির আপনারা মেডিসিনটা অবশ্যই সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।